চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আংশিক কমিটি ঘোষণা দেয়ায় আনন্দ মিছিল করেছে বোয়ালখালীর তৃণমূল নেতাকর্মীরা। দোসরা ফেব্রুয়ারি বিকাল তিনটায় বোয়ালখালী শাকপুরা বাজারে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাবেদ মেহেদী সুজনের নেতৃত্বে এই আনন্দ মিছিলটি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন পাঁচ নং সরোয়াতলী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি H M Kutubuddin Chowdhury, Khijirpur union বিএনপির সাবেক সভাপতি হারুন সুজন, পোপাদিয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক এস এম ইকবাল, পৌরসভা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক গোলাম হোসেন নান্নু, চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মতিউর রহমান রাসেল, চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক দলের অর্থ সম্পাদক সৈয়দ দিদারুল আলম লিটন, বোয়ালখালী উপজেলা শ্রমিক দলের সভাপতি আকরাম হোসেন দুলাল, সহসভাপতি সরোয়ার আলম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মনিরুল ইসলাম ডালিম, দক্ষিণ জেলা ছাত্র দলের সদস্য মোহাম্মদ আদিল, দক্ষিণ জেলা ছাত্রদল নেতা এনামুল হক সজীব, জুবাইর রায়হান, রোকন উদ্দিন সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
কমিটি তৃণমূলের আশার প্রতিফলন, কৃষক শ্রমিকের আশার প্রতিফলন, ছাত্রদের আশার প্রতিফলন, পরিশ্রমী নেতাদের আশার প্রতিফলন হয়েছে। নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। নতুন এক কমিটি দিয়ে আমাদের দলের শক্তিকে আরো বেগবান করবে। আমরা আশা রাখবো এই কমিটির মাধ্যমে উপজেলা কমিটি, ইউনিয়ন কমিটি আবার ঢেলে সাজানো হবে।
সম্পাদক জনাব মীর হেলালকে চরকিশোরপুর বিএনপির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি নতুন কমিটি আগামী দিনে সারা দক্ষিণ চট্টগ্রামের প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড, উপজেলা থেকে তৃণমূলকে মূল্যায়ন করবে।
শীর্ষ নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই। আজকের এই তৃণমূল পর্যায়ে থেকে যেভাবে দলকে সুসংগঠিত করতেছে, আজকের কমিটি থেকে মনে হয় আগামী দিনেও যারা রাজপথে আন্দোলন সংগ্রামে ছিল তাদেরও ভবিষ্যতে এই ধরনের কমিটিতে আসার সুযোগ হয়েছে।
বাঁশখালী থেকে নির্বাচিত সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান লিয়াকত আলী যুগ্ম আহ্বায়ক, মিসকাতুল ইসলাম চৌধুরী পাক্কা যুগ্ম আহ্বায়ক, দক্ষিণ চট্টগ্রামের এক কৃতি সন্তান, আনোয়ারের মাটি ও মানুষের নেতা লায়ন হেলাল উদ্দিনকে সদস্য সচিব করে দক্ষিণ চট্টগ্রামের যে আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে, আজকে বোয়ালখালীর পক্ষ থেকে আমরা তাদেরকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাই।
এখানে সবাই, আমি যতটুকু চোখ যায় দেখি সবাই কোনো না কোনোভাবে দায়িত্বে আছেন। এরা অনেক নেতৃবৃন্দ আছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠনের সেই সব নেতৃবৃন্দ যারা গত সতেরো বছর এই ফ্যাসিস্ট স্বৈরাচারের হাতে গুম, খুন এবং বিভিন্নভাবে হয়রানির শিকার হয়েছেন। আজকে একটি কমিটি ঘোষণা করেছে। দীর্ঘদিনের আমাদের এই যে দলের যে সাংগঠনিক স্থবিরতা, সেখান থেকে আমরা আশা করছি এই যে এদের ওনাদের বিশেষ করে ইদ্রিস ভাই এবং রায়হানুদ্দিন ভাইয়ের যোগ্য নেতৃত্বে চট্টগ্রাম দক্ষিণের প্রতিটি উপজেলায়, প্রতিটি পৌরসভায় আনাচে কানাচে আমাদের দলের সাংগঠনিক অবস্থা আরো বেশি শক্তিশালী হবে।
বোয়ালখালীর প্রতিনিধি ইমরান নাজিরের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক, স্বাধীনতা একাত্তর।